আর কি হবো,
কমেন্টে জানাবেন সবাই
আশা করি ভালো আছেন। আমাদের কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলা দেখলে, সরি, আমাদের ভিডিওগুলা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে মনে হচ্ছে।
কে কোথা থেকে দেখছেন।
দেখি ইউটিউবে দেখা যাচ্ছে তা।
এই যে
এলা এলা এলা
কি দেখেছি আপনার নাম
অন্য দিন না তুই কবানো তো দেখা যাচ্ছে।
তুমি যে দেখেছো?
এলা যে তুমি
হুম হুম না তাতে করো
তোমার কি এটি দেখা যাচ্ছে?
হাত।
বাবা তো কবা না,
আমি কি করবো?
ও তো অতটা আমার খেলে নেই, কি কব।
কে দেখছেন, কোথা থেকে দেখছেন?
হ্যালো গাইস, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তারপর কি করবো,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এলা কেমন ঢুলেছি আর কি করবো।
তুমি হাতে নিয়ে যাবো না
এটা কি আমার চ্যানেলটা?
তো ভিডিওটা শেয়ার করেন সবাই,
ভিডিওটা শেয়ার করেন সবাই। কেউ কমেন্ট করতেছেন না, আমাদের লাইভটা কি কেউ দেখতেছেন?
দেখলে অবশ্যই কমেন্ট করবেন, দেখলে অবশ্যই সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ, দেখলে অবশ্যই সবাই কমেন্ট করবেন। কাটোলা অসাধারণ লাগছে ভাই। আকাশ ভাইয়া আপনাকে ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য।
ভিডিওটা ভিডিওটা শেয়ার করেন
ভিডিওটা শেয়ার করে দিবেন
ছোট বোন হিসেবে।
ছোট বোন হিসেবে। সেজন্য মাথাটা ঢাকা দিই, গেঞ্জি না করতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সম্মানিত আকাশ ভাই আপনাকেও ধন্যবাদ। আমরা আজকে ইউটিউব লাইভে জয়েন হলাম। ইউটিউব লাইভে জয়েন হলাম। আপনারা জানেন যে আমরা ভিডিও করতেছি, আমাদের ইউটিউবটা নিয়ে আপনারা আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। আমাদের মডারেটর, আমাদের এই ইউটিউবের মালিক মোসাম্মদ আইমা, উনি আমাদের সাথে আছেন। আসলে উনি নতুন কোনো কথা বলতে পারেন না। সম্মানিত বন্ধুরা, আপনারা জানেন আমরা ভিডিও করি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো অবশ্যই সুন্দরভাবে শেয়ার করবেন। দেখুন
আমাদের অবস্থান থেকে কেউ অবহেলা করবেন না ভাই, আমরা গরিব মানুষ।
আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই কিছু করতে পারবো। কি করবো?
গরিব মানুষকে হাসো কেন? আমরা গরিব তো, আমরা যা আছে তাই। আসলে আমাদের যে ঘর আছে, ওই ঘর থাকি তো আর পাকা বাড়ি দেওয়া যাবে না। অত অনেকে অনেক কথা বলে। আমরা যখন ভিডিও আসছি, কেউ বলে বউ ব্যবসায়ী, কেউ বলে হ্যাঁ বউয়ের কামাই, কেউ আমাদের জানতে মানুষগুলো কত কত রকম বলে। আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বলো। আপনারা সবাই চ্যানেল সাবস্ক্রাইব, আকাশ ভাই, বিশেষ করে আকাশ রায় দাদা, বিশেষ করে হ্যাঁ, বিশেষ করে আকাশ রায় দাদা আমাদের ভিডিওগুলো একটু লাইভ প্রকাশ করে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আজকে আলাপ আলোচনা চলবে, এগুলোর জন্য আলাপ আলোচনা চলবে। আপনি ভিডিওগুলো একটু শেয়ার করবেন আকাশ দাদা, আপনারা যারা দেখছেন লাইভে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? জি ভাই, আমি মার্কেট থেকে কিছুক্ষণ আগে আসলাম। আমাদের এখানে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমাদের পেজটি সবাই ফলো করবেন ভাই, অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করেন, আমরা চাই আপনাদের প্ল্যাটফর্মে ভালোবাসা, নতুন করে আপনার পরামর্শ দেবেন, আমরা ভিডিও নতুন কিছু করবো। এই দেখতেছি আপনারা খাওয়া দাওয়া হয়েছে। জি ভাইয়া, আকাশ ভাইয়া আর আকাশ রায়, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আপনারা যারা ওয়াচিং আছেন তারা দেখে অবশ্যই ভিডিও কমেন্ট করবেন।
আমাদের কথা হয়েছে।
হ্যাঁ ভাইয়া, আজকে তুমি আসতে চাইছিলে আমাদের এখানে, ধন্যবাদ আকাশ রায় ভাইয়া, আমাদের মতো একটা ছোটো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে আসতে চাইছেন। হ্যাঁ, সেই আমাদের আপনাদের গলনায় কালীগঞ্জে হয়েছে মিরাজ ভাই, সেখানে রয়েছে তালেব ভাইজান, ডেভেলপ ব্রো, হ্যাঁ, বা অনেক কিছু তাদের সাথে দেখা না করে ভাই আমাদের সঙ্গে দেখা করছে তিস্তা ব্যারেজে। ভাইয়ের থাম্বনেল আমরা ছবি দেবো যে ভাই আসলে আমাদের কতটা ভালোবাসে। দেখি আকাশ ভাই আমাদের সঙ্গে দেখা করছেন। আকাশ রায় ভাইয়ের তারা তিনজন আছে, আপনার অপু আছে, অপু আর একটা নাম জানি কি মনে নেই, ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে আকাশ রায় ভাই আপনাদের তালেব ভাইজান আছে, হ্যাঁ, ডেভেলপ ব্রো, তাদেরকে রাখি। আপনি আমাদের ভিডিও দেখে আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট করেন। লাকি খানাম দিদি, নাকে ওড়না দিলে তোমাকে সেই লাগবে, সেই দিদি নাকে, ও দিদি, হ্যাঁ, ওড়না দিবে অবশ্যই। ধন্যবাদ দিদি আপনাকে। আমাদের এই ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটারের জন্য আপনারা সবাই প্রায় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব। দিদি কেন দিব তুই প্রশ্ন করো।
কেন দিব সেটা বলেন, কমেন্টে বলেন।
কমেন্টে বলেন। নতুন নতুন আসে তো সবাই, এটা বলো। শরমের কি আছে? আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা অবশ্যই তিস্তা ব্যারেজ, ডালিয়া ব্যারেজ আসলে আমাদের সময় দেখা করি, এখানে আমরা ভিডিও করি, যার প্রমাণ হচ্ছে আমাদের আকাশ রায়। আর আকাশ রায় ভাই, তুমি কমেন্টে জানিয়ে দাও, আসলে তুমি কি আমার সঙ্গে দেখা পাইছিলা বা আমাদের সঙ্গে কি দেখা করছিলে, অবশ্যই তুমি এটা আমাদেরকে জানিয়ে দাও ভাই, আর সবাইকে জানিয়ে দাও। আর আকাশ রায়, তোমাদের চ্যানেলটা আমরা অবশ্যই মনিটাইজ করবো, সাবস্ক্রাইব করবো। আমাদের চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমাদেরকে দেখে কেউ অবহেলা করবেন না। আর বিশেষ করে আপনারা কেউ গালিগালাজ দিবেন না, বউ ব্যবসায়ী বলে। আসে এটা ফেসবুকটা হচ্ছে এমন একটা জিনিস, ইউটিউবটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে আমরা অনেক কিছু ইনকাম করতে পারি। হ্যাঁ, আমাদের সবাই দরকার ইনকাম করা। আপনারা সবাই দেখবেন ভিডিওটা আমাদের। হ্যাঁ, এইভাবে এগিয়ে যাওয়া, পাশে আছি। হ্যাঁ, আকাশ রায়, জি ভাইয়া, ধন্যবাদ আকাশ দাদা, তোমাকে ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা অবশ্যই গ্রুপে শেয়ার করে দিও ভাইয়া। হ্যাঁ, বলো।
ভিডিওটা সবাই সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, লাইক দিয়েছেন অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, ভিডিও সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই আকাশ রয় আমাদের সাথে, উনিও ভালো কন্টেন্ট ক্রিয়েটার। ওনার র মেটেরিয়ালস, ওনার ড্রোন ক্যামেরা, ওনার HD DSLR camera, ওনার গোপ্রো ক্যামেরা।
ওনাদের ভিডিওগুলো আপনারা দেখবেন,
হ্যাঁ, আকাশ রয় ভিডিওগুলো আপনারা দেখবেন, আর সাথে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
সাবস্ক্রাইব করবেন।
আপনারা দু হাত ধরে করার অনুরোধ ভাই, আমাদের অবস্থান দেখে কেউ কেউ আমাদেরকে অবহেলা করবেন না। আসলে আপনাদের ভিডিও দেখবেন, আমরা আসলে এখানে বিষয়টা কি, আপনার পকেটে দুইটা টাকা না থাকলে কেউ আপনাকে অপু রয় দাদা, আমি অপু বলছি কালীগঞ্জ থেকে, জি দাদা তোমার কথা বললাম, তোমার ভাবি বললো তোমার কথা, আসলে তোমাদের খুব মিস করতেছে। তোমরা যে কোনো দিন আসবা, আজকে তোমাদের আসার কথা ছিল আসলে না, যাই হোক আসলে আমার বাসা আসবা অবশ্য ছোটো ভাই হিসাবে, আমাকে দাদা হিসেবে যেহেতু বলছো তোমার অপু এবং আকাশ আর জন্য সহ তোমরা আসবা, ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা আসবা আমাদের বাসায়। আমরা ভাই এরকম কন্টেন্ট ক্রিয়েটার এখন হতে পারিনি, যদিও আমাদের মনিটাইজেশন পাইছি। আকাশ কেমন আছেন ভাইয়া ভাবি ঘর? আমি প্রশান্ত। ও প্রশান্ত, হ্যাঁ প্রশান্ত কী খবর ভাইয়া তোমার?
কি লিখছি দিদি নাকি না দেও না প্লিজ, কেন লিখছে?
হ্যাঁ ও দিদি নাকে অন্য দাও দাও গো প্লিজ, নাকে অন্য দাও তো, মানে তুমি হাসতে শরম জন্য বলতেছে। আকাশ প্রশান্ত ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ও এই জন্যে
হ্যাঁ প্রশান্ত তুমি আসবা, ভিডিও তোমার ভিডিও মনে হয় দেখছে।
দেখেন মাস্ক কি নাকি শান্তি,
হ্যাঁ দিদি শান্তি বলছে। হ্যাঁ আকাশ ভাই প্রশান্ত তুমি কেমন আছো ভাইয়া?
এই জন্য কি লিখছে কেমন আছেন ভাবি?
হ্যাঁ তুমি অবশ্যই আসবা আমাদের বাসায়, আসে দুটো ডাল ভাত খেয়ে যাবা। অবশ্যই আমরা ওরকম মানে কন্টেন্ট ক্রিয়েটার হইনি, আমাদেরকে সাপোর্ট করবা, আমাদের সেই লাগে দিদি সেই। জি লাকি খানম, লাকি খানম আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাকি খানমের বাসার কথা অবশ্যই জানবেন, লাকি খানম বিষয়টা বলবেন, কোথা থেকে কোথা থেকে বলো না, কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন বিষয়টা।
এটা কি চেহারা আছে?
সেই লাগে ধন্যবাদ লাকি খান আপনাকে। আকাশ খান ভাইয়া, আকাশ খান আমি ভালো আছি ভাইজান। ভাইজান আমরা তো আজকে আপনার ভাই আইতে চাইলাম, আপনি তো মার্কেট থেকে এসে ফোন দিতে চাইলেন, দিলেন না তো ভাই। আমি আসলেই ভাই আপনার সাথে ডালিয়াতে দেখা করে আমাদের অনেক ভালো লেগেছে, অনেক উপকার হয়েছে। না ভাই আমি উপকারে কিছু না ভাই, আমি তোমাদের কোনো উপকার করতে পারি নাই, যদিও তোমার উপকার করতে পারতাম তাহলে তোমাদের অনেক কিছু করে দিতে পারতাম। আসলে আমার বিষয়টা কি ভাইয়া তুমি তো জানো, এটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে আমাদের বাসা বাড়ি। হ্যাঁ এখন আসলে আসলে আমাদের সেরকম মানে সেরকম এখনও কিছু করে উঠতে পারিনি।
কি দেখো
আমরা কন্টেন্ট জগতে আসছি, ফার্স্ট কন্টেন্টের টাকা দিয়ে আমরা এই কেবল ফ্রিজ। ভাবি আপনার মুখ থেকে কিছু শুনতে চাই বলেন।
এই জন্য
হ্যাঁ আকাশ অবশ্যই বলবে। আমরা সেরকম কিছু করতে পারি নাই, আমরা এখন ইউটিউবে লাইভ চলছে, আপনারা সবাই লাইভটি সাবস্ক্রাইব করবেন। তোমার দেবর কিছু শুনতে চাই, তুমি কিছু বলো বা তাকে দাওয়াত দাও, নিমন্ত্রণ করো, বলো না সরাও।
কি বলবো কি বলবো কি খবর বলো?
ভাবি কেমন আছেন? কথা বলছেন না কেন? বলো ভালো মন্দ বলো, কি বলবো, কেমন আছে?
ভালো আছি।
আপনি কেমন আছেন?
হ্যাঁ
আপনি কেমন আছেন?
দাদা তো তুমি
আমাদের মডারেটর ভাবতেছে ভাবি কেমন হচ্ছে বলছেন অবশ্যই ভাই। আমাদের চ্যানেল সবাই অবশ্যই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করেন ভাই, অবশ্যই সবাই আমাদের চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতেছেন অবহেলা করতেছেন, ওনারা দেখতেছেন আমার ভিডিওটি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাইয়ারা। আমাকে সাবস্ক্রাইব করেন, মেলা কথা বলছো আরও বলো, ছোটো মানুষ আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো। আমাদের চ্যানেল সবাই ভাই সাবস্ক্রাইব করেন। আমরা এখনও যে ফলোয়ার সেই হিসেবে আমাদের সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করবেন আমাদেরকে, সবাই ভালোবাসা দিবেন, সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমাদের করজোড় অনুরোধ, সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, নিজে সাপোর্ট করবেন। হ্যাঁ, এবং ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের তাড়াতাড়ি সফল হয়। জি, আমরা ইনশাল্লাহ পেজে আমরা সফলতা অর্জন করেছি আপনাদের আশীর্বাদে। আকাশ রয় বা প্রশান্ত কে দেখতেছেন? আমার রিকোয়েস্ট ভাই, আপুকে নাকে ওড়না দিতে বলবেন, সবচেয়ে বেশি ভালো লাগে আপুকে নাকে ওড়না দিতে। হ্যাঁ, জি অবশ্যই নাকে ওড়না দিবে। লাকি খানম, অবশ্যই লাকি খানম, ওনাকে পরিচিত পরিচিত মনে হচ্ছে। লাকি খানম আপনার বাসা কথা অবশ্যই জানাবেন। সাজু ভাই কেউই আছে? সাজু ভাই আজকে আমাদের এই যে প্রোগ্রাম আছে সুরিবাড়িতে, ওখানে উনি সুরি বাজার আমাদের এই যে ঢাকা থেকে একজন ইসলামিক সঙ্গীত শিল্পী আছে বিশ্ববিখ্যাত, ওখানে ইসলামিক সঙ্গীত হামনাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গজল টজল শুনতে গেছে সাজু ভাইয়া, আমাদের আরও আমাদের আঙ্কেল তারা সবাই গেছে। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের মডারেটর আছে। লাকিয়া খানম আপু আপনি কোথা থেকে বলছেন? আমাদের পেজটি সবাই ফলো করবেন, অবশ্যই অবশ্যই সবাই পেজটি ফলো করবেন, আমাদের লাইভটি দেখবেন, লাইভটি জয়েন হতে চাইলে। আর অবশ্যই পেজটিতে আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, আমরা সবাই, হ্যাঁ, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কোনো দর্শক, কোনো ইউটিউবার, এভাবে আমরা তো সেরকম ইউটিউবার না, আমরা এই শুধু ব্লগ করি, কাপল ব্লগও করি না, আমরা জাস্ট ফানি ভিডিও করি। এতে আপনারা কিছু মনে করবেন না, আমরা এরকম কিছু না যে কোথাও লিঙ্ক ভাইরাল করলাম বা এমন কিছু আছে না কতগুলো আর কি বলা যায়, হ্যাঁ, এরকম কিছু না। আমরা জাস্ট ওই যে তাবা অপু রয় জানে, আকাশ জানে, হ্যাঁ, আকাশ জানে। ভাইজান আপনারা কি খাওয়া দাওয়া করছেন? জি ভাই, খাওয়া দাওয়া করছি। আকাশ অপু রয় ওরা জানে আসলে আমরা কী ধরনের ভিডিও করি। ওরা আসছিল আমাদের তিস্তা ব্যারেজে। তিস্তা ব্যারেজ হচ্ছে আপনার লোকেশনটা বলি, ডিমলা থানা, আপনারা সবাই জানেন হয়তো, আপনারা যারা ফলোয়ার আছেন সবাই আমারই এলাকারই, হয়তো এই আশেপাশেরই, আপনারা সবাই জানেন যে আমাদের এগুলো আসলে যখন আমরা এগুলো করি, খুব ফানি ভিডিও করি। অবশ্য আপনার আমার পেজটা MOST Ahima Akter, এই পেজটা থেকে আপনারা যদি আসেন অবশ্যই আপনারা পেজটা ঘুরে আসবেন আমাদের পেজটা থেকে। আমাদের পেজটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইউটিউবে আপনারা আসবেন আমাদের ভিডিও দেখে আমি আসতে আমার আপু আমার একটা রিকোয়েস্ট রাখবেন, আশা করি নাকের ওড়না দিয়ে ভিডিও করে, please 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 please. Lucky Rahman নাকে ভিডিও দিয়ে ভিডিও কি এরকম
এঙ্কই দিয়ে
এটা কীরকম ভিডিও করবে লাকি রহমান? আসলে আপনি
তো আমার বোধহয় নাকে কিভাবে রান্না দিবে করে দিয়ে গেছি।
হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসা কীভাবে নাকে রন্না দিব, বলবে।
ভালো করে বলো কিভাবে দিব, এমন করি না মুখ ঢাকবো একবারে।
না, তোমার আবার এইভাবে দিক দিয়ে দিতে বলে নাকি, না এইভাবে দিবে? হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আসলেই আমরা
মানে আমার বোধহয় লাইভগুলো দেখছি না।
আপু প্লিজ, আপনি, দাদা আপনি কি কালকে ফ্রি আছেন না ব্যস্ত আছেন? ফ্রি থাকলে জানাবেন। আসলে তিনজন আরও যাবো। জি, আপনারা অবশ্যই আসবেন দাদা। আসলে আমি, দাদা আমরা তো বর্তমানে এই যে আনসার ভিডিপি, ভাইয়া আপনি খুব মজার মানুষ। না ভাই, মজার মানুষ না, আসলে মজা কি ভাই, যেখানে সাপোর্ট পাই না, আপনারা সাপোর্ট করেন। ভিডিওটা দুই চার গ্রুপে বেশি করে শেয়ার করে দাও, আমাদের লাইভটা শেয়ার করে দাও, আমাদের ফলো সবাই অবশ্যই ফলো করবেন। এখনও যা ফলোয়ার আমার তাই ফলোয়ার আছে, কি বুঝতেছি না, ফলোয়ার বাড়তেছে না। সবাই দেখুক, ভিডিওটা ফলো করুক বা ফলো করো। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও ফলো করবা, আমাদের ভিডিও অবশ্যই ফলো করবা। এখনও আমাদের ফলোয়ার এখনও একজন বাড়ে নাই। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমাদের এটা ফলো করবেন।
আমাদের ইউটিউবে কতজন ফলোয়ার?
কেবল একজন ফলোয়ার বাড়ছে আমাদের। হ্যাঁ, ফলোয়ার বাড়ছে একজন। হ্যাঁ অপু ভাইয়া, আসলে ভাইয়া আকাশ ভাই আপনি খুবই মজার মানুষ। তিনজন যাবো, আর তোমার যে কোনো সময় আসতে পারো অবশ্যই ইনশাল্লাহ। আমার গরিবের ঘরে, হ্যাঁ, পাশে একটা পকেট রুম আছে, এখানে তোমাদের জন্য থাকার ব্যবস্থা করবো। আসিও থাকিও, পাশে পকেট রুমে থাকার ব্যবস্থা করবো। আর ইনশাল্লাহ আমরা তোমাদেরকে নিয়ে আসবো বা আসিও। আর তোমার যেটা বলছিলে আমি এটা ইনশাল্লাহ চেষ্টা করব।
মাথা।
দা আমি সাবস্ক্রাইব করে দিলাম, আশা করি একদিন সফলতা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ অপু ভাইয়া, জি ভাইয়া ধন্যবাদ তোমাকে। তুমি সাবস্ক্রাইব করছো, ধন্যবাদ তোমাকে। আর বিষয়টা হচ্ছে তুমি ভিডিওটা শেয়ার করে দাও, আমরা চাই আমাদের ভিডিও সবাই শেয়ার করেন, দেখেন। আসলে আমরা সেরকমভাবে থাম্বনেল দিতে পারি না, থাম্বনেল দিতে পারতাম, ভিডিও থাম্বনেল দেখে সবাই আর কি আসতো আর কি। হ্যাঁ, ভিডিও সবাই দেখতো আসতো। আসলে আমরা ওরকম কিছু করতে পারি না, এই সমস্যা হলো আমাদের এইটাই। সুন্দরভাবে থাম্বনেল। অপু প্রশান্ত এবং আকাশ, তোমাদেরকে বলি তোমরা আসিও ভাইয়া।
খাটো।
হ্যাঁ, তোমরা ইনশাল্লাহ আমাদের আজকে একটা নতুন একটা ডিআই, হ্যাঁ টিআই আমাদের আনসার ভিডিপি ট্রেনিং করতেছি। হ্যাঁ, তোমরা হয়তো দেখবো কালকে হয়তো ভিডিও টিডিও পাবা। ট্রেনিংটা এই কারণে করতেছি ভাই, আমি একটু লাইভ থেকে বাইরে গেলাম, খাওয়া দাওয়া করবো। জি ভাইয়া তুমি খাওয়া দাওয়া করো, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দাও ভাইয়া, ধন্যবাদ তোমাকে। তোমরা মতো সাপোর্ট করার মতো আসো, আমরা ইনশাল্লাহ তোমরা চেষ্টা করো, তোমাদের পেজটা উঠে যাবে। আমাদের যেমন পেজটা উঠছে, প্রথমত আমি চ্যালেঞ্জ গ্রহণ করছিলাম 3 মাসের মধ্যে পেজ হবে ইনশাল্লাহ। তোমাদের সফলতা, তোমাদের দোয়া আমরা করছি। ভাইজান আমি আকাশে কমেডিয়ান 00 থেকে আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম। জি হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আকাশ কমেডিয়ান 00 থাকো সবাই, আকাশ কমেডিয়ান 00কে সাপোর্ট করবে। আমার ফলোয়ার যারা আছে, আমি একটা পেজ যারা ফলোয়ার আকাশ কমেডিয়ানকে সাপোর্ট করবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা একদিন সফলতা পাবো। ইউটিউবে লাইভ করতেছি, আপনারা কেউ খারাপ মনে করিয়েন না। হ্যাঁ, আসলে একজন একজন ভিউয়ার্স, একজন শ্রোতা, একজন সাবস্ক্রাইবারই পারে একজন ইউটিউবারের জীবন বদলে দিতে। আপনারা যদি ভিডিও দেখা বন্ধ বা শেয়ার একটি করে শেয়ার করেন, অবশ্যই আমরা ইনশাল্লাহ একদিন সফলতা অর্জন করবো। যেমন আমরা পেজে ইনশাল্লাহ আপনার দেওয়া আমাদের আহিমা আক্তার MOST dot হচ্ছে আহিমা আক্তার, মোসাম্মদ আহিমা MOST Ahima Akter পেজে আমরা মনিটাইজেশন পেয়েছি। এখন আমরা ইউটিউব নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আমরা ভালো ভালো বিনোদন দিব। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। বিশেষ করে আমাদের ছোটো ভাই আকাশ কমেডিয়ান 00 থেকে সবাই ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলো সবাই। আকাশ কমেডিয়ান আমাদের এলাকারই লোক। ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই প্লিজ আপনারা অবশ্যই অবশ্যই আকাশ কমেডিয়ানকে সাপোর্ট করবেন। ওর বাসা হচ্ছে জলঢাকা, গলনা, গলনা থানা, কালীগঞ্জ, বঙ্গবন্ধু কালীগঞ্জ বাজারে। হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই অবশ্যই
আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলো কাটো।
20 মিনিট করে আজকে আমরা লাইভে থাকবো ইনশাল্লাহ। আগামীতে আমরা আরও বেশি লাইভে থাকবো। আমাদের লাইভটা অবশ্যই সবাই শেয়ার করবেন। আমাদের পেজে ইনি হচ্ছে আমাদের পেজের স্বপ্নদ্রষ্টা, এনার নামে পেজ খোলা আছে। হ্যাঁ, আচ্ছা, হাসি আছে না কথা, আরে কাটি।
তুই কাটো।
আকাশ কমেডিয়ান দিয়ে সবাই সাপোর্ট করবেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত বন্ধুগণ আমার, আপনার ভিডিওটি সবাই আমাদের ভিডিওটি সবাই শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা সবাই দেখবেন, অবশ্যই অবশ্যই মাস্ট বি ভিডিওটা আপনারা সবাই দেখবেন, সাপোর্ট করবেন। কী বলো তুমি?
হুম। ভিডিও যদি করলাম যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা জানি ভালো কিছু করতে পারি। এলা সরি,
সমস্যা কি? সরি কেন?
ও
ভাবি হাসেন দাদা, ভাবি হাসে কেন দাদা? না, তোমার ভাবি একটু বোঝো না, একটু লজ্জা শরম বেশি, এই জন্য হাসে।
নতুন ইয়ে তো এই জন্যে
এই জন্য হাসে। কী করবো এখন বলো? এখন যদি কিছু বলি কবে ভিডিও করবো না, ভিডিও না করলে তো আমার পাবলিক খাবে না, বুঝো নাই? এই সমস্যা হলো এইটা।
এমনি ভিডিও করতে চাই না, আবার জোর করে ভিডিও জানে, আবার হাসি বেরোবে না তো কি করবে।
কী করবেন এখন? হাসলেও ভাইয়া সহ্য, কষ্ট হলেও সহ্য করতে হবে। আর অবশ্যই ভিডিওটা আমার সবাই সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন।
এটা কায় ছেলে না মেয়ে? আপু এইভাবে ওনাকে নাকে চেপে রাখলে সে লাগে।
লাকি কেন আপু এইভাবে ওনাকে নাকে চেপে রাখলে সেই লাগে সেই।
তাই নাকি?
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, কাল থেকে লাইভে এইভাবে আসবো।
আপু উনাকে কানের দিকে লাগিয়ে নাক ডাকো গো প্লিজ। ও আমার কানের দিকে আসলে লাগিয়ে একটা কেন আপনার পরিচয় জানতে পারতেছি না। অবশ্যই আপনার পরিচয়টা জানাবেন।
হয়তো বা পরিচিত কায়, এই জন্য আমার সাথে এমন করে দেয়।
অবশ্যই আমাদের হয়তো পরিচিত হতে পারে আমাদের, যাই সেটা বড় কথা না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা সবাই আমাদের লাইভটি দেখবেন আর লাইভটি শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করবেন। হ্যাঁ,
ভাইয়া, বাসা কোথায় আপনার? ভাইয়া না ভাবি?
হ্যাঁ।
না আপু, কিছু তো বোঝা যাচ্ছে না। কমেন্টগুলো ভালোই করা যায়।
অবশ্যই আমাদের ভিডিওটি সবাই শেয়ার করবেন।
দিকে লাগাও।
অবশ্যই সবাই ভিডিওটি আমাদের শেয়ার করবেন।
প্লিজ।
দাদা, আমি এখন ঘুমাবো। ওকে, অবশ্যই অপু ভাই, তুমি অবশ্যই ঘুমাও। আমাদের ভিডিওটি শেয়ার করে দাও সুন্দরভাবে। দাদা, আমি ধন্যবাদ অপু ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মতো সময় দিয়েছে তোমার মতো এত বড় একটা মানুষ। আর ইনশাল্লাহ তুমি টেনশন করো, তোমার পেজটি ইনশাল্লাহ হয়ে যাবে, লাইভে তোমার যুক্ত হতে পারবা, লাইভ করতে পারবা ইনশাল্লাহ, তোমার লাইভে যুক্ত হবেন, আপনারা সবাই যুক্ত হবেন আমাদের লাইভে। আহিমা আক্তার পেজ থেকে আপনারা সবাই আসবেন। বিশেষ করে আমাদের এই লাইভ চলবে ঘুরাধুরা। আমাদের যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন, বেশি বেশি প্রশ্ন করবেন, বেশি বেশি।
আপু, এইভাবে না গো।
ও আপু, এইভাবে না গো। হ্যাঁ, কী হয় ভাইয়া? সেটা অবশ্যই বলবেন, কী হয় কী করতে হয় বলবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করেন ভাইয়া, প্লিজ। সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার, ভিডিওটি
কিভাবে দিব বলেন? আমি তো বুঝতেছি না কিভাবে দিতে বলতেছেন।
অবশ্যই অবশ্যই আমাদের লাইভটি সুন্দরভাবে <laughs> মাথার ওড়নাকে কানের দিকে লাগাও।
মাথার ওড়নাকে কানের দিকে লাগাও। গো সুন্দর করে প্লিজ।
ও তো গো সুন্দর করে প্লিজ। ভাইয়া, আপনার লোকমা কি লাকি আক্তার কোথা থেকে বলছেন? অবশ্যই অবশ্যই ভাইয়া, প্লিজ প্লিজ, আমরা চাই আপনি আপনার বিষয়ে আপনার কোথা থেকে দেখতেছেন আপনার নামগুলো বলুন প্লিজ। কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের দিকে ঠান্ডা আছে। শুভরাত্রি ভাইজান এবং ভাবি, তাহলে আপনাদের সাথে কালকে দেখা হচ্ছে। আর ইনশাল্লাহ কালকে তো আমার, কালকে অবশ্য আমি কাকা চৌধুরীর দিকে যাবো মার্কেট করতে। হ্যাঁ, অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। তোমরা কি আসবা? তোমরা তো বলো না বা আসো না, এটা হলো সমস্যা। তোমরা যদি আসো তো সেই হিসেবে আমাকে জানা হচ্ছে আমারই ব্যর্থতা। তোমরা ফাইনালি মনে কিছু করিও না। আমি তোমাদের ঠিকমতো সময় দিতে পারলাম না বা কোথা ইয়ে করতে পারলাম না, এই জন্য তোমরা মন খারাপ করিও না ভাই। ইনশাল্লাহ আগামীতে তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের আমি যেটা বলছো তোমরা, আমি ওই বিষয়ে আলাপ আলোচনা সুন্দরভাবে করছি। অবশ্যই আপনার ভিডিওটা সবাই শেয়ার করবেন, ফলো করবেন প্লিজ প্লিজ, সবাই শেয়ার করবেন। লাইফের টাকা গুরুত্ব তখন বুঝতে পারবেন। সম্মানিত ভাইরা, আপনারা আবার যারা লাইভে দেখতেছেন,
আধা ঘন্টা করবেন, 30 মিনিট।
অবশ্যই অবশ্যই উড়াধুরা কমেন্ট করবেন ভাইয়া, উড়াধুরা কমেন্ট করবেন, উড়াধুরা কমেন্ট, আমাদেরকে উড়াধুরা কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই আমাদেরকে উড়াধুরা কমেন্ট করে জানাবেন। লাকি আপু, প্রথমে উনাকে কানের চিপায় লাগাও, তারপর দুই আঙ্গুল দিয়ে ওনাকে নাকে চেপে রাখো।
কি কি অঙ্ক জানি দেখছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে, হ্যাঁ।
কানগুলো দেখা যায়।
অবশ্যই ভিডিওটা করবে আপনারা, কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে প্লিজ। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আমাদের ভিডিওগুলো সবাই সাপোর্ট করবেন।
এমন হয়তো বা।
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে যেখানে মুখ দেখাচ্ছে সেখানে হ্যাঁ, দেখে কি হবে, আমরা যেখানে দেখতেছি সেখানে কি হবে, উনি কি বলবে?
দেখে কি হবে,
আসলে আমরা তো অন্য, হ্যাঁ, অল টাইম আমরা
আগে তো দেখাইছি, আবার বলবে ঢং কি ভাব, আবার মুখ দেখায়, আবার ঢাকে।
ভাব, এগুলো অনেকে অনেক কথা বলে।
সুন্দর লাগে আপু, thank you.
কোথা থেকে বলছেন?
আপু বাসা কোথায়? না ভাইয়া না আপু, কিছু বোঝা যায় না।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
আপনার বাসা কোথায়? ভিডিওটা আমাদের শেয়ার করে দিবেন, কপি লিঙ্ক করবেন, সাবস্ক্রাইব করেন নাকি?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
সুন্দর লাগে, ধন্যবাদ। সিলেট থেকে
আপু আঙ্গুলের নাকের পাশে
আকাশ আহমদ ভাইজান, আজকের মতো আমি আপনাদের লাইভ থেকে বিদায়। হ্যাঁ ধন্যবাদ, love you love you love you Akash, ধন্যবাদ তোমাকে সিলেট থেকে। ও সিলেটের ফু, তুমি কি কথা তোমার তো কোথায় বোঝা যায় না, তো আমাদের স্থানীয় মনে হয় সিলেট থেকে দেখেন লাকি রহমান।
হয়তো চিনা চিনা লাগে এই জন্য এমন।
এখন আজব আজব প্রশ্ন করতেছে, এটা স্বাভাবিক বিষয়, সমস্যা নেই। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাইজান আজকের মতো আমি কি বলে লিখছি যে
আমরা 3 মিনিট, আমরা 7 মিনিট আছি আর। আপনারা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করেন, কে কে উড়াধুরা প্রশ্ন হবে। হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া লাইভ করবো উড়াধুরা। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব, এখনও কেউ সাবস্ক্রাইব করলেন না, ভালো ভালো নিত্য নতুন কথা বলতে চাইলে, ভালো ভালো কথা বলতে চাইলে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও দেখবেন, আমাদের লাইভে সবাই জয়েন হবেন, আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন। আর লাইভে জয়েন হলে ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ, আপনারা সবাই জয়েন হবেন আমাদের লাইভে। এখনও আমাদের ফলো বাড়লো না ভাই, দুই একজন করছেন, খুব তাড়াতাড়ি আপনারা সবাই আমাদের ফলো করবেন, অবশ্যই অবশ্যই ফলো করবেন। আমরা দেখতেছি এই মুহূর্তে আমাদের চ্যানেলে এখনও 113 জন হচ্ছে সাবস্ক্রাইবার।
কি লাকি
আপু নাকে দুই পাশে দুই আঙ্গুল দিয়ে ধরেন গো, কান থেকে হাত সরাও। ও নাকের দুই পাশে এইভাবে ধরবে নাকি? হ্যাঁ, নাকে খত দিয়ে আছেন নাকি? ভিডিওটি শেয়ার করবেন, আমরা তো নাকে খত দিব না।
এমন করি
হ্যাঁ, যাই হোক আপু, আপনি ভিডিওটি শেয়ার করছেন কি?
না, এমন করি।
লাকি খানম।
আমাদের ভিডিওটা আগে শেয়ার করে দেন, তারপর আপনাদের যা আপনার সব রিকোয়েস্ট মানবো।
এইভাবে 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 দেয়।
ও এইভাবে অবশ্যই হবে। আপনারা দেখবেন ভিডিওটা অবশ্যই অফ করে আপনার ভিডিওটা দেখবেন ভাই, প্লিজ শেয়ার করেন, শেয়ার করেন ভিডিওটা অবশ্যই শেয়ার করেন।
না,
উড়াধুরা শেয়ার হবে, উড়াধুরা শেয়ার হবে, উড়াধুরা প্রশ্ন হবে। আমরা ফেসবুক থেকে আমাদের মনিটাইজেশন পাইছি, আমরা দেখাই আপনাদের। আপনাদের বলতে হয়তো আপনারা মনে করবেন আমরা মনিটাইজেশন পাই নাই। আমাদের এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা দেখতেছি, যেটা আপনাদের দেখলেন আমাদের ইউটিউব চ্যানেল। এই হচ্ছে আইমা একটা ইউটিউব চ্যানেল। ইয়েস আপু, এইভাবে এইভাবে এইটা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল।
কেমন দেখাচ্ছে কি?
এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আইমা আক্তার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, অথবা এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এটা সবাই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেল পেজ ভালো, আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের হ্যাঁ, সত্যি আপনাকে নাকে ওনা দিয়ে সবচেয়ে ভালো লাগে। ধন্যবাদ বউ আমার, আপনাকে ভালো লাগে। হ্যাঁ, বিষয়টা খুব বুঝলাম না, আপনারা বাঙালিরা অলওয়েজ খোসান। আমাদের পেজটা আমরা যেটা আপনার সফলতা পেয়েছি সেই পেজটা আপনাদের এখন দেখাবো। হ্যাঁ, অবশ্যই পেজটা দেখবেন এখন। আমি যে পেজটা আপনাদের দেখাবো অবশ্যই দেখবেন। আমাদের পেজটা যেটা সফলতা পাচ্ছি, হয়তো আপনারা বলবেন যে আমরা মিথ্যা কথা বলে ব্লগ করতেছি, ভিডিও করতেছি, তা না ভাই। আমার যেগুলো চালাই সবগুলো পেজ আপনাকে আজকে দেখাবো। এই পেজটা আপু কোথায় ভাই, কোথায় আপু, কোথায় ভাই? আরে আপু আছে, দাঁড়ান, আপনি ভিডিওটাকে শেয়ার করেন, তারপর আপনাকে আমি দেবো। আমাদের এই পেজটা আমরা সফলতা পেয়েছি।
হুম, এগুলো বেচা এমনি ভালো মন্দ খুঁজেছে।
যে ভালো মন্দ খুঁজতে সমস্যা নাই, আপনারা আমাদের পেজটা দেখবেন। এই যে আমাদের মনিটাইজেশন পেয়েছি আমরা, আমরা ইনশাল্লাহ দুই একে সেট আপ দিব। হয়তো আপনারা বলবেন যে ভাইয়া আপনারা মিথ্যা কথা বলতেছেন, আসলে কিন্তু তা না। আপনারা বলে যে আমাদের partnership ad in stream set up এসেছে আমাদের এইটা। সো শেয়ার করছি ভাইয়া। হ্যাঁ, thank you, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
Thank you
আপনার আমাদের সেট আপ পেয়েছি, আমাদের পেজটা চলতেছে।
পেজটা সাবস্ক্রাইব করার জন্য।
অবশ্যই ইনশাল্লাহ আমরা অ্যাডভান্স রিল পাবো। আপনারা সবাই পেজটা আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটা দেখবেন। এই যে আর এই দেখছেন আবার অ্যাড ইন স্ট্রিম অ্যাড পাইছে আপনারা। আপনার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি গ্রুপে বেশি বেশি শেয়ার করে দেন আপনারা। ধন্যবাদ আপনাদেরকে। আমরা লাইভে আজ 3 মিনিট আছে, আপনারা যাবো উড়া ধরা উড়া ধরা লাইভ হবে, উড়া ধরা কমেন্ট হবে। অবশ্যই উড়া ধরা লাইক কমেন্ট করতে হবে, উড়া ধরা উড়া ধরা লাইক করুন। আপনারা সবাই আমাদের লাইভটি দেখবেন, ভিডিও দেখবেন, আমাদের পেজটি সবাই ইয়া করবেন।
আপুকে দেখান ভাই, এর কি এর মিস্টারি।
যাই হোক, আমরা আপনার বিষয়ে লাকি খানম, আমরা আপনার বিষয়ে খবর চালাচ্ছি। আপনি কোথা থেকে দেখতেছেন, আপনি আমাদেরকে
আপনাকে চিনা চিনা লাগতেছে কমনগুলো দেখি, হয়তো আমাদের আপনারা
কমেন্ট পড়ি আমাদের।
আমাদের আশেপাশে মনে হয় দেখতেছি।
দেখতেছেন, যাই হোক আমরা দেখতে সমস্যা নেই। দেখেন আমাদের পেজটা আপনারা সবাই লাইক ফলো করবেন। আমাদের পেজের নাম হচ্ছে, আপনার পেজটা আপনাদের দেখাই,
আমাদের ভিডিওগুলো ভালো করে
এটা আমাদের সেট আপ আছে, আপনারা তো জানেন, দেখলেন।
দেখ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
আমাদের পেজটা এই যে আমাদের পেজ হচ্ছে এইটা, আপনার পেজটা সবাই দেখেন।
আমরা জানি ভালো কিছু করতে পারি।
এই পেজটা আমাদের না দারুণ দারুণ মজার ভিডিও পাবেন। এই যে আমাদের পেজ এটা MS Ahima Akter, এই পেজটা সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আপুকে ভালো করে দেখান ভাইয়া।
আপু ভালো লাগে আপনাকে, না আপুকে
হ্যাঁ ধন্যবাদ। না আপনি যেখানে সবাই অন্য কিছু বলে আপনি নাকে অন্য দিতে পারেন।
ভালো লাগে, দেখান ভাই দেখান।
আমাদের এই পেজটা অবশ্যই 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 দেখান ভাই, ভালো করে দেখান, অবশ্যই দেখাবো। আমাদের পেজটা সবাই ফলো দিবেন। এই যে এই নামটা দেখি সবাই আমাদের পেজটা ফলো দেন প্লিজ,
বোন ভাই নয়,
প্লিজ আমাদের শেয়ার করেন।
আমি বোন ভাই নয়।
হ্যাঁ না ভাই, আমার তোমাদের কমেন্টে দেখতেছি ভাইয়া, কখনো মেয়ে একটা মেয়ে চান একটা মেয়ে ভালো করে দেখুক। হ্যাঁ আমরা বুঝি এগুলা, না বুঝে তো আর লাইফে এমনি আসতাম না বড় ভাইয়া। হ্যাঁ
আপনি যদি মেয়ে হন তারপর ছেলের নাম দিছেন, মেয়ের আইডি খুলতেন তাহলে বুঝতাম মেয়ে।
হ্যাঁ, মেয়ে কখনো মেয়ের ভালো জানে, বুঝছো? এটা আমার জানা, আমরা তো লাইফে আছি, আমার তো বন্ধু বান্ধব আছে। তো আমরা আর বেশি চাও নাই ভাই, ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আপনাদের ধন্যবাদ। আমরা আগামী কালকে অথবা পরশু লাইভে আসবো। অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন, লাইভটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই। ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। Tata, bye bye.
Thank you, tata, bye bye.
এখন আমরা চলে যাই। ধরো।